না, লবণ আমি তো মাঝখানে নিয়ে আপনি তো
যদি আপনি কোনো কিছু স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন পূরণের দায়িত্ব হচ্ছে মহান আল্লাহ তাআলার। তো যে স্বপ্ন দেখবেন সেটার উপর যদি আপনার আত্মবিশ্বাস থাকে তাহলে সেই স্বপ্ন পূরণ হবেই। তার বাস্তব একটা প্রমাণ আমি আজকে নিজেই পেতে যাচ্ছি। এখন আমি আছি বর্তমানে যমুনা ফিউচার পার্কে। তো এখানে কেন আসলাম, কি করতে যাচ্ছি, সব কিছু দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
অনেকে হয়তো ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন যে কি করতে আসছি এখানে এবং কি করব, কিন্তু তারপরেও নতুন করে আবারও আপনাদের বলি, অনেকদিন ধরে একটা পরিকল্পনা ছিল কিন্তু বাস্তবে আর হয়ে উঠছিল না। কথায় আছে কোনো বিষয়ে নাকি বেশি পরিকল্পনা করলে সেই কাজ আর সঠিকভাবে করা যায় না, ঠিক সেরকমই হতে যাচ্ছিল আমাদের সাথে। তাই কোনো প্রকার পরিকল্পনা ছাড়া রাতে ঘুমিয়ে সকালে চলে আসলাম স্বপ্ন পূরণ করতে। স্বপ্ন পূরণ করতে এসে আরেকটু হলেই পড়ে যেতাম বড় একটা বিপদে। আমরা লিফটে উঠতে যাব, ঠিক তার আগ মুহূর্তে হঠাৎ চলে যায় বিদ্যুতিক লাইন। যেখানে গ্রামে সারাদিন বিদ্যুৎ আসে আর যায়, সেরকম শহরে এসে যমুনা ফিউচার পার্কের মতো একটা জায়গায় যে এরকম অভিজ্ঞতা অর্জন করতে হবে তা ভাবতেও পারিনি। বিদ্যুতের কথা বাদ দিয়ে এবার আসি আসল কথায়, যে কারণে মূলত আজকে আমার এখানে আসা। অনেকদিনের ইচ্ছা ছিল পাখির চোখে মহান আল্লাহ তাআলার সৃষ্টি এই সৌন্দর্যগুলো দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তাই তো যমুনা ফিউচার পার্কে চলে আসলাম আমার প্রিয় সেই বাজ পাখিটি কিনতে।
আসলে এমন একটা সময় আসছে যে টাইমে হচ্ছে ইলেকট্রিসিটি নাই, তার জন্য আমরা একটা লাইটিং ব্যবস্থা করে নিছি। তো এখন আমাদের যে জিনিসটার জন্য আমরা এখানে আসছি সেই ড্রোন DJI Mini 2 SC, যেটা আমরা নিতেছি এখন, তো সেটা এখন আনবক্সিং করব। যদি চেহারার অবস্থা খুবই বাজে, তার মধ্যে আবার লাইট লাগাইছি, তার জন্য আরো খারাপ লাগতেছে।
যদিও আলো স্বল্পতা, কিন্তু আমার মনের আলোতে আজ সবকিছু আলোকিত। কারণ যে বাজ পাখি একসময় হাত দিয়ে ধরার সাহস করেনি, সেই বাজ পাখি আজ কিনে নিয়ে যাচ্ছি বাড়িতে। সত্যি বলতে এই মুহূর্তটা ছিল খুবই খুবই ইমোশনাল। আল্লাহর কাছে দোয়া করি সবার জীবনে এরকম একটা সময় আসুক, সবার মনে যেসব আশা বা স্বপ্ন রয়েছে সেগুলো পূর্ণতা পাক। একটা সময় ভাবতাম এই নিচ থেকে আকাশের দিকে তাকালে আমরা আকাশ দেখতে পারি, কিন্তু ওই আকাশ থেকে যদি আমাদের দিকে কেউ তাকায় তাহলে ঠিক দেখতে কেমন লাগবে। এতদিনে সেই ভাবনা আজ বাস্তবে রূপ নিতে যাচ্ছে। এই মুহূর্তটা ঠিক কতটুকু আনন্দ সেটা আপনাদের ভাষায় বোঝাতে পারবো না। কোনো প্রকার পরিকল্পনা ছাড়াই ঢুকে পড়েছিলাম ভিডিও জগতে, শুরু করেছিলাম বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করা। এই ভিডিও তৈরি করতে গিয়ে অনেকের মুখে অনেক ধরনের কথা শুনতে হয়েছে, তবে পিছিয়ে পড়িনি, কারণ আমার পরিবার এবং বন্ধু বান্ধব আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করেছে। অনেকটা হলো আবেগের কথা। চলুন এবার ভিডিওতে চলে আসি।
এভাবে এভাবে ক্রস করে ধরবো, এই যে এইভাবে ক্রস করে ধরলে পাখাটা ঘুরবে। হ্যাঁ, পাখাটা ঘুরলেও ভালো কথা। এটা প্রেস করলে উপরে উঠবে। লবণ আমি তো মাঝখানে নিয়ে আপনি একটু সামনে থেকে সরে গেলে আমি রেট্রো গ্লাসের মাঝখানে।
ঠিক এই সময়টার জন্যই আমাদের এত পরিশ্রম, আজ সব পরিশ্রম সার্থক হয়েছে। এদিকে মজার বিষয় হচ্ছে আমি এত বেশি উত্তেজিত ছিলাম যে ছবি তোলার সময় লক্ষ্যই করিনি আমার শার্টের বোতাম যে খোলা। আর উত্তেজিত হওয়াটাও স্বাভাবিক, এতদিনের স্বপ্ন বলে কথা। যাই হোক, ছবি তোলা কিন্তু মিস দেওয়া যাবে না, কারণ ড্রোন হাতে যদি একটা প্রোফাইল পিকচারই আপলোড না করতে পারি তাহলে আর কিসের স্বপ্ন পূরণ। তাই তো বেশ কিছুক্ষণ সময় ফটোশুট করে আমরা বেরিয়ে আসলাম বাড়ির উদ্দেশ্যে। এখন আপনাদের মনে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্নগুলো করে ফেলুন কমেন্ট বক্সে। ইনশাল্লাহ সবগুলো কমেন্টের অ্যান্সার দেবো আমি নিজ হাতে।
আসছিলাম পকেট ভর্তি টাকা নিয়ে, আর বাড়িতে যাচ্ছি হচ্ছে স্বপ্ন পূরণ করে। তো আপনারা যারা ভিডিও দেখছেন তারা তো বুঝতেই পারলেন যে কেন আসছিলাম। আসলে স্বপ্ন ছিল, অনেকগুলো স্বপ্ন ছিল, সবগুলাই কম বেশি আজ পূর্ণ। তার মধ্যে একটা ছিল হচ্ছে এই ড্রোন কেনা, তো ফাইনালি সেটাও ডান। তো এই মুহূর্তে এখন আমার বলতে পারেন সব কিছু এনাফ, আমার আর কোনো চাওয়া পাওয়া নাই, এখন শুধু দেওয়ার পালা। তো দেখা যাক কি হয়। তো এই হচ্ছে আজকে ভিডিও, আর ভিডিওটা জাস্ট আমার নিজের স্বপ্ন পূরণ করলাম, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা চাইলে অনেক বেশি লং করতে পারতাম, কিন্তু করলাম না, আর করার ইচ্ছাও নাই। কিছু কিছু জিনিস ছোটোতেই বেশি ভালো লাগে, তো সেটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।